একজন মানুষ অ্যাটর্নি মঈন চৌধুরী। তিনি attorney at law, the United State Supreme কোর্টের এবং district leader at large, Democratic Party. শুরুতেই আপনার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা, কারণ আপনি একটি অনুষ্ঠান থেকে এসেই যুক্ত হয়েছেন এবং আমি অনুরোধ করেছিলাম কারণ আপনাকে প্রয়োজন এখন এই মুহূর্তে আমার দর্শকদের জন্য। একটু শুরুই করতে চাই মঈন ভাই, আমরা দেখছি যে ট্রাম্পের যে অভিবাসন নীতিগুলো আছে এরই মধ্যে আদালতে বিভিন্ন জায়গায় আটকে গেছে, বিশেষ করে যেটি জন্মসূত্রে নাগরিকত্ব সে বিষয়টিও আদালত থেকে একটি ঘোষণা এসেছে। অনেকগুলোই আসবে বিভিন্ন আদালতে, কারণ আদালতের যে চুলচেরা বিশ্লেষণ সেটির পরে চূড়ান্ত কি রায় আসে সেটির উপরেও অনেকাংশে নির্ভর করে। তবে আমরা সাম্প্রতিক যে জরিপগুলো দেখছি সেখানে দেখা যাচ্ছে ট্রাম্পের যে ডিপোর্টেশন সেখানে প্রায় আমেরিকার ৫৯% মানুষের সমর্থন আছে। কিন্তু যদি আমি বলি যে ফেডারেল যে ফান্ড যেটি বন্ধ করে দিতে চান, বিশেষ করে যে সিটিগুলো অবৈধ অভিবাসী কিংবা কাগজপত্রবিহীন অভিবাসীদের জন্য সহায়তা করে, সেটির ক্ষেত্রে আবার ডিসঅ্যাপ্রুভও আছে কিন্তু অ্যাপ্রুভও আছে, এবং সেটিতে হচ্ছে ৫২% মানুষ সমর্থন করেন না যে ফেডারেল ফান্ড এই ক্ষেত্রে কাটা যাবে। কিন্তু বিভিন্ন আমি জরিপের তথ্য তুলে ধরবো, কিন্তু ডিপোর্টেশন কিংবা এই যে এটি সবসময় হয়ে থাকে, সব প্রেসিডেন্টের আমলেই হয়ে থাকে, এবং আমি দেখছি প্রায় ৫৯% আমেরিকানের সমর্থন আছে। আপনার কাছে আমি একটু জেনে নিতে চাই ট্রাম্পের বর্তমান অভিবাসন নীতি, এবং আপনি তো অনেকের সাথে সরাসরি কথা বলছেন, ক্লায়েন্টদের সাথে, কেমন অবস্থা এবং মানুষের প্রতিক্রিয়া, আপনার অভিজ্ঞতার আলোকেই শুরুতে আপনার মন্তব্যটি আমি একটু জেনে নিতে চাই।
ধন্যবাদ নূপুর চৌধুরী। আমি ল প্র্যাকটিস করতেছি 2 দশকের সময় ধরে যুক্তরাষ্ট্রে। একটা কথাই বলবো, ডিপোর্টেশন যে জিনিসটা, যে বহিষ্কার করা, এটা হচ্ছে চলমান একটা প্রক্রিয়া আমেরিকার। কিন্তু আপনারা দেখেছেন এই বছর যে ট্রাম্প নির্বাচিত হয়েছেন গত ইলেকশনে, সে প্রতিশ্রুতি দিয়ে আসছে ম্যাস ডিপোর্টেশন করবে। এটা সে একটা বিগেস্ট প্রায়োরিটি দিয়ে শুরু করেছে। 104 জন ভারতীয়দেরকে গত সপ্তাহে পাঠিয়েছে সামরিক বিমানে করে। এটা আমেরিকার ইতিহাস সর্বপ্রথম এত দূর পাল্লায় কোনো সামরিক বিমান দিয়ে জনগণকে পাঠিয়েছে। সো এটা তার প্রতীকীভাবে সে চেষ্টা করবে যে এগুলা মানুষকে ভীতি সঞ্চার করার জন্য। ঘটনা কিন্তু ঘটছে, এমন না যে এটা ঘটছে না। This is real, fact is real. Deportation হচ্ছে এবং কন্টিনিউ চলতে থাকবে। কাদেরকে ডিপোর্ট করছে? কাদেরকে ডিপোর্ট করছে? যারা অলরেডি ক্রিমিনাল হিসাবে স্বীকৃত অথবা বড় কোনো অপরাধে যারা জড়িত হয়েছে, যারা ঢোকার সময়, আমেরিকা ঢোকার সময় কাগজপত্র বিহীনভাবে ঢুকেছে, যাদের কোনো আইডেন্টিটি দেওয়া হয় নাই, এবং যারা ইতিমধ্যে অলরেডি 2 বছর, 5 বছর, এমনকি অনেকে আমাদের কাছে আছে 25 বছর আগে তাদের বিরুদ্ধে বহিষ্কারাদেশ, which is deportation order হয়ে গেছে। ওই ভদ্রলোক ভদ্র মহিলা দেশ থেকে যায় নাই, কারণ আমেরিকা থেকে অনেকে যেতে চায় না, গিয়েই বা কি করবে, তাদের এখানে সন্তানরা আছে, ছোট মাইনর সন্তান, উপার্জন দেশে নাই, তারা যায় না। এক্ষেত্রে তারা রিস্ক নিয়েই ছিল। এখনো অনেকে আছে যে তাদেরকে কোনো কারণে ধরা হয়, তাদেরকে কিন্তু আইস প্রোফাইল নিয়েই আসে, এমন না যে তাদেরকে রাস্তা থেকে ধরবে। তাদের প্রোফাইল আইসের কাছে আছে, ছবি সম্বলিত প্রোফাইল। তাদেরকে ধরা হলে তাদেরকে আর কোনো ধরনের জাজের সম্মুখে নেওয়ার প্রয়োজন হয় না। অনেকেই চেষ্টা করবে মোশন টু রিওপেন করার, এটা কিন্তু যতক্ষণ পেন্ডিং থাকবে ততক্ষণ আপনার কোনো দেশে থাকার বৈধ অধিকার নাই। সো এক্ষেত্রে ট্রাম্প প্রশাসন একটা প্লাস পয়েন্ট, চাইলে এদেরকে তারা ডিপোর্ট করতে পারবে। ওয়েবসাইটে দেওয়া আছে পরিসংখ্যান যে বাংলাদেশি এরকম আনুমানিক ৮,০০০-এরও বেশি আছে যারা বলেছে তাদের দেশ বাংলাদেশ। কিন্তু অনেকে আমরা যখন কোর্টে যাই, যখন কোর্টে জিজ্ঞেস করে ডেজিগনেট কান্ট্রি কি, আমরা বলি নান। তার মানে সে চায় না কোনো দেশে তাকে ফেরত পাঠানো হোক। যাদের পাসপোর্ট বা আইডি দিয়ে Bangladesh এর বা যে কোনো দেশেরই হোক না কেন সরকার নির্বাচিত করেছে বা নির্ধারিত করেছে ওরা এই দেশের, তাদেরকে পাঠানোর ব্যবস্থা করা হবে, হচ্ছে। সো এখন যেরকম হচ্ছে অনেক দেশেই এইসব লোকদেরকে তারা সামরিক বিমানে পাঠানোর ব্যবস্থা করবে। আমেরিকা কূটনৈতিক সম্পর্ক ওইদেরকে জোরদার করছে, আর প্রতীকী হিসাবে অনেক জায়গায় তারা রেট দিচ্ছে, এটাও কিন্তু রিয়েল। যাদের কাগজপত্র আছে তাদের ভয়ের কোনো কারণ নাই।
আমি জি জি জি
অনেকে বলে থাকেন যে আইস যদি প্রশ্ন করে কোনো উত্তর দিবেন না, কিন্তু আমরা বলি এজ এ লয়ার বলতেছে, আইস যদি আস্ক you question, নাম পরিচয়টা সঠিকভাবে বলবেন, তাহলে তারা
আমাদের সাথে
নাই, চুপ থাকবেন।
জি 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 মঈন ভাই বলুন। আপনি বলছিলেন আইসে যদি প্রশ্ন করে সেক্ষেত্রে প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য, সেই অংশটুকু টেকনিক্যাল কারণে কেটে গেছে।
যদি প্রশ্ন করে যাদের গ্রিন কার্ড আছে তারা অবশ্যই বলবে গ্রিন কার্ড আছে, সে কেন গ্রেফতার হওয়ার জন্য বলবে না, সে অবশ্যই বলবে গ্রিন কার্ড আছে।
জি। হুম হুম।
যার ওয়ার্ক পারমিট বৈধ আছে সে অবশ্যই বৈধ বলবে। যাদের কোনো কাগজপত্র নাই, যারা ধরেন অবৈধ বা যাদের কোনো ডকুমেন্ট, তাদের একজন লয়ার প্রয়োজন, তারা লয়ার কথা বলতে পারে অথবা আগে লয়ার সাথে যোগাযোগ করতে পারে। G28 sign থাকলে আমরা তখন করি কি, আপনার প্রোগ্রাম আগেও বলেছি, G28 ওকালতনামা সাইন থাকলে তাদের কাছে কপি থাকলে তারা আইসকে দেখাতে পারে, আইস আমাদেরকে তখন কল দেবে এবং তাকে তার অধিকার নিশ্চিত করার চেষ্টা করবে। কিন্তু এই ক্ষেত্রে সবাইকে বলবো আপনার অপরাধ থেকে দূরে থাকবেন। কোনো ধরনের অপরাধ করলে, একটা অপরাধে আপনি গ্রেফতার হলে তখন immigration এর দিকে ধাবিত হয়, আপনাকে স্ট্যাটাস সম্পর্কে জানবে। যদি অপরাধে ধরা না পড়েন হয়তো আপনার এটা কোনো ব্যাপারই না আপনি, কিন্তু আমি সবাইকে বলবো আইন মেনে চলেন, আইনকে ফলো করেন এবং কোনো ধরনের আইন ভঙ্গ করার চেষ্টা করবেন না।
আমি একটু জানতে চাই অ্যাটর্নি মঈন চৌধুরী, আপনি বলছিলেন যে এবং দীর্ঘদিন ধরে যেহেতু newyork এ আছেন, নিউ ইয়র্কের মূল ধারার,
শোনা যাচ্ছে?
মঈন ভাই টেকনিক্যাল কারণে হয়তো উনি আমাকে, আপনি কি শুনতে পাচ্ছেন এখন?
এখন শুনতে পাচ্ছি নূপুর।
আচ্ছা, আমি যেটি একটু জানতে চাই, আমি সবসময় অভিজ্ঞতার আলোকেই প্রশ্নের উত্তরগুলো নিতে চাই আপনাদের কাছ থেকে। আপনার কাছে আমি একটু জানতে চাই, নিউ ইয়র্কে দীর্ঘদিন ধরে আছেন, নিউ ইয়র্কের মূলধারা রাজনীতির সাথে যুক্ত আছেন। newyork থেকে তো আগেও এই ডিপোর্টেশন কিংবা ডিপোর্ট করা হয়েছে, কিন্তু এই সময়ে সবচেয়ে বেশি মানুষ আতঙ্কিত হচ্ছে। আপনার কাছে কারণটি কি মনে হয়? এবং সবাই ধরে নিয়েছিল, কারণ আমরা জানি যে এখানকার ল, যদি ফেডারেল কোনো ল এজেন্সির লোক কাউকে আটক করে, যেমন আইসের কথা যদি বলি, তাহলে সিটির কেউ বাধা দিতে পারবে না, এটি মেয়রও করতে পারবে না, এটি হচ্ছে নিয়ম। তো সেই জায়গাটি থেকে নিউ ইয়র্কের মানুষ একটু বেশি আতঙ্কিত হয়ে যাচ্ছে মনে হয়। কারণটি কি মনে হয় যে আতঙ্কিত কি করা হচ্ছে না ট্রাম্পই?
কারণটি নূপুর ধন্যবাদ।
জি,
কারণটা আমি আপনাকে বলি, আমরা যখনই কেউ দেখি একটা স্ট্যাটিস্টিক্স আছে, 1000 লোক যদি একটা লাইট, ট্রাফিক লাইট ভঙ্গ করে, একজন লোক হয়তো ধরা পড়ে, সবাই যে ধরা পড়বে এমনটা কথা না। প্রতীকী হিসাবে অনেককে অ্যারেস্ট করা হচ্ছে। তারা টম হোম্যান যেটা বলেছে যে এই দেশে যারা আইন ভঙ্গ করেছে তারা কেউ আইনের ঊর্ধ্বে নয়। একটা দেশ স্বাধীন দেশ, এই দেশের আইন থাকবে, একটা কোর্টের অর্ডার আছে, সে চলে যেতে হবে, সে যায় না, that means সে কোর্টকে সে অবজ্ঞা করেছে, এটা তারা ফলো করবে। আমি বলে সব এটা চলমান প্রক্রিয়া, সব জায়গায় হচ্ছে। newyork সিটিতে আগে ধরে না এরকম না, প্রচুর লোক newyork সিটি থেকে ধরেছে, কিন্তু কেউ আমরা জানি না। এবং অনেকেই আমাকে প্রশ্ন করে, সাংবাদিকরা বলে মঈন ভাই নাম পরিচয় বলেন, নাম পরিচয় বলা সবাই চার নাম পরিচয় ডিসক্লোজ করতে চায় না, সবাই নিউজের পাত্র হতে চায় না, এটা বুঝতে হবে। বাংলাদেশ থেকে বলে ভাই নাম পরিচয় না দিলে খবরটা হয়তো সঠিক না, এই সঠিক দেওয়ার জন্য কেউ বসে থাকে নাই আপনাকে নিউজে সারা ওয়ার্ল্ডে ফলো করবে যে সে আমাকে দেখো immigration ধরেছে। immigration একটা সিভিল কেস, এখানে ক্রিমিনাল সে কোনো কেস করে না, তার এমন কিছু হয় নাই যে সে ক্রিমিনালি মার্ডার করে, সে কিছুই করে নাই, হয়তো তার অবৈধ ছিল তাকে চলে যেতে হচ্ছে, এটা নিয়ে বিগ ইস্যু করা অনেকে চায় না। কিন্তু যারা হয়তো পাবলিক ফিল্ডে চলে আসে, পাবলিকে চলে আসে, ট্রাম্প যে নির্বাচনের প্রতিশ্রুতি দিয়েছে এইটাই হচ্ছে মুখ্য কারণ, যে এই কারণেই তারা অনেক শঙ্কিত এবং ভীত, এবং অনেকে যে করছেন এমন না, তারা এটা এনফোর্সমেন্ট করবে খুবই শক্তভাবে। এই জন্য সবাইকে বলছি নিরাপদ থাকার জন্য।
সেটাই, কারণ রাজনৈতিক যেহেতু প্রতিশ্রুতি আছে, তার ভোট ব্যাংক আছে, তাদেরকে সন্তুষ্ট করার জন্য এই কাজগুলো উনি খুব জোরে সোরে প্রচার করেই কাজগুলো করবেন। আমাদের একজন প্রশ্ন করেছেন, এই প্রশ্নটি আমি করতে চেয়েছিলাম অ্যাসাইলাম নিয়ে, তারপর ওনার প্রশ্নটির আলোকে আপনার কাছে আমি একটু জানতে চাই। মিঠু তিনি প্রশ্ন করেছেন, বর্ডার দিয়ে আসার পর 2 বছরের মধ্যে এক্সপায়ার্ড রিমুভার যে ডিপোর্টেশন করবে, বিষয়টি কি একটু বুঝিয়ে বলবেন?
ধন্যবাদ। ভদ্রলোক নিশ্চয়ই খুব স্টাডি করেছেন। এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে, যারা গত 2 বছরের ভিতরে আমেরিকা এসেছে এবং কোনো বৈধ কাগজপত্র জমা দেয় নাই এবং তাদের কোনো আইডেন্টিটি দেওয়া হয় না আইসের কাছে, তারা একটু শঙ্কার মধ্যে থাকবে। তাদেরকে অ্যাক্সেলারেটেড রিমুভাল করা হচ্ছে এবং তারা যদি অ্যাসাইলাম ফাইল করে থাকে তাদের এটা এক্সেপশনের মধ্যে পড়ে। সো আপনাদের উচিত হবে এইরকম ভাবে শতে প্রশ্ন করেন, খুবই গুরুত্বপূর্ণ বেসিক আইডিয়া পাচ্ছেন। ধন্যবাদ নূপুর চৌধুরীকে, আপনি অনেক যত্ন করে আমাদের ক্লায়েন্টদের কাছে তথ্য পরিবেশন করার চেষ্টা করেন। আমি আজকে একটু আগে আসলাম, একটা প্রোগ্রাম অলরেডি চলতেছে এখানে, আমাদের রাইজ আপ newyork এর প্রোগ্রাম চলতেছে, এখানে মেয়র আসছে, সব মেয়র ক্যান্ডিডেট ছিল। তারপর আমি সময় নিয়ে গাড়িতে বসে আপনার সাথে কথা বলছি। আপনি যে কতটুকু সিনসিয়ার ক্লায়েন্ট আপনার দর্শকদের জন্য, আমি দর্শকদের বলছি, Nupur Chowdhury, she cares a lot about her viewers.
সে কারণে কৃতজ্ঞ।
So আমি যেটা বলছি, উনাকে ভদ্রলোককে বলবো, যদি উনার কোনো অ্যাটর্নি থেকে থাকে অবশ্যই উনি অ্যাটর্নির সাথে কথা বলবে, যোগাযোগ করবে এবং একটু অ্যাটর্নির ফোন নাম্বার সাথে নিয়ে রাখবে। অনেক সময় ক্লায়েন্টে ডাইরেক্ট অ্যাটর্নিকে পেলে একটু খুশি হয়। সো এই ক্ষেত্রে হয়তো অ্যাটর্নি আপনাকে সময় দিতে পারবে না, তারপর যে অ্যাটর্নি হোক না কেন আপনার অ্যাটর্নির সেলফোন নাম্বার নিয়ে রাখবেন অথবা ডাইরেক্ট নাম্বারটা নিয়ে রাখবেন, যেন আপনি তাকে অ্যাটলিস্ট টেক্সট বা ফোনে রিচ করতে পারেন। That is important, আপনার মানসিক শান্তি পাবেন।
আমি এক্ষেত্রে মঈন ভাই একটা সম্পূরক প্রশ্ন জুড়ে দিতে চাই, কারণ অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যারা 2 বছরের মধ্যে আমেরিকায়, আপনি শুনতে পাচ্ছেন না?
শুনতে পাচ্ছি না। না, এখন পাচ্ছি আবার।
আবার এখন আচ্ছা, যেটি হচ্ছে অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যারা 2 বছরের মধ্যে আমেরিকায় প্রবেশ করেছেন এবং অ্যাসাইলাম ফাইল করেছেন, তাদেরকে নাকি দ্রুত সিদ্ধান্ত নিয়ে ডিপোর্ট করে দেওয়া হবে কিংবা কোনো এই ধরনের খবরও বিভিন্ন জায়গায় শুনে তারা আতঙ্কিত হচ্ছেন। আপনি কি যুক্ত করবেন এই ক্ষেত্রে?
ধন্যবাদ। অনেক কথা শুনবেন কিন্তু প্র্যাকটিক্যালি না দেখলে বোঝা যাবে না। এবং আমরা ডোনাল্ড ট্রাম্প যে এক্সিকিউটিভ অর্ডারগুলো দিচ্ছে, প্রতিনিয়ত একটার পর একটা অর্ডার দিয়ে যাচ্ছে, এটা লিগ্যাল ব্যাখ্যাও কিন্তু বিভিন্ন লয়াররা বিভিন্নভাবে ব্যাখ্যা করে। আনলেস কেস কোর্টে না আসা পর্যন্ত অনেক কিছু বোঝা যায় না। যেমন আপনারা দেখছেন জন্মসূত্রে অধিকার বাতিল করছে, এটা কিন্তু সংবিধান স্বীকৃত, তারপরও এক সাইডের লয়ার অর্থাৎ ট্রাম্পের পক্ষে চলে আসছে, এটা থাকবে না। সো ডিপেন্ড করে আইনের এপিট ওপিট আছে। এবং
মঈন ভাই টেকনিক্যাল কারণে উনার সংযোগটি বিচ্ছিন্ন হয়ে গেছে, উনি আসা মাত্রই আমরা উনার সাথে কথা বলবো। জি মঈন ভাই বলছিলেন।
তারা যদি অ্যাসাইলাম ফাইল করে থাকে, ভ্যালিড গ্রাউন্ডস থেকে থাকে, তাদের ভয় পাওয়ার কথা না।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, যদি কোনো কিছু না করে থাকে, লাস্ট 2 ইয়ার্সে আমেরিকা এসেছে, কোনো কিছুই ফাইল করে নাই, they should be deported.
এই আমি আরেকজনের প্রশ্নটি একটু নিতে চাই। সিমি তিনি প্রশ্ন করেছেন, স্টুডেন্ট ভিসায় যারা এসেছেন এবং কাজ করছেন এবং স্টুডেন্ট ভিসার হয়তো স্ট্যাটাসটি ধরে রাখতে পারেননি, তাদের কি কোনো সমস্যা হবে কিনা?
অবশ্যই স্টুডেন্ট ভিসায় যারা এসেছে আমি তাদেরকে অনুরোধ করব, ছোট ভাই বোনদেরকে, তোমরা যারা স্টুডেন্ট ভিসায় আসছো অবশ্যই স্ট্যাটাস মেনটেন করবে। যদি স্ট্যাটাস না থাকে তখন তোমাদেরকে পাওয়াটা খুবই ইজি, কারণ তোমাদের নাম ঠিকানা সব জায়গায় আছে। তোমাদেরকে যদি অ্যারেস্ট করে তখন সেম প্রসেসে নিয়ে যাবে, ডিটেনশনে নিয়ে যাবে, তখন আবার উইথহোল্ডিং ফাইল করতে হবে, তখন তারা বিশ্বাস করবে না। এইসব ক্ষেত্রে যাদের স্ট্যাটাস এক্সপায়ার হয়ে গেছে তাদের অবশ্যই একজন অ্যাটর্নির সাথে ইমিডিয়েট দেখা করা উচিত, ফিউচার কোনো প্ল্যান আছে কিনা বা তার আইনি কোনো প্রক্রিয়া তাকে রাখা যায় কিনা।
আমাদের আরেকজন প্রশ্ন করেছেন আয়েশা হক, তিনি প্রশ্ন করেছেন যাদের কোনো অ্যাটর্নি নেই, নিজে নিজে অ্যাসাইলাম ফর্ম পূরণ করেছেন এবং সাবমিট করেছেন, তাদের কি হবে? এবং মাত্র এই ডিসেম্বরে অ্যাপ্লাই করেছেন, এখনো সোশ্যাল সিকিউরিটি কিংবা ওয়ার্ক পারমিট আসেনি, তাদের কি একটু আতঙ্ক?
ধন্যবাদ, ধন্যবাদ।
জি।
অ্যাটর্নি কোনো immigration ফাইল করতে কোনো অ্যাটর্নির প্রয়োজন হয় না, কিন্তু কাউকে আমরা রিকমেন্ড করি না একা ফাইল করার জন্য, কারণ স্পেশালাইজড বিষয় অবশ্যই একজন অ্যাটর্নির প্রয়োজন হয়। অনেক যেমন আমরা ইউটিউব দেখে যেমন সার্জারি করতে পারি না, ঠিক এমনই অ্যাটর্নি প্রয়োজন হয়। লিগ্যাল ম্যাটার্স অ্যাটর্নিরা এক্সপার্ট, তারা এটা আপনাকে সহায়তা করবে, এটাই নিয়ম। কিন্তু আপনি অ্যাটর্নির সাথে পরামর্শ করেন, যদি আপনার অ্যাটর্নি থাকে, লিগ্যাল রিপ্রেজেন্টেশন থাকবে, কোনো ভুল থাকলে অ্যাটর্নির সাথে অ্যাটর্নি আপনার তথ্যগুলো জানবে, তখন আইস অ্যাটর্নির সাথে যোগাযোগ করবে। That is very important. আপনাদের উচিত একজন অ্যাটর্নির সাথে সরাসরি যোগাযোগ করা এবং তার রিপ্রেজেন্টেশন নেওয়া। এবং এই ক্ষেত্রে ভয়ের কিছু নাই, যদি প্রপারলি ফাইল করে থাকেন আপনার 5 মাসের আগে আপনি ওয়ার্ক পারমিট পাবেন না, আপনি বৈধভাবে কাজ করার কোনো সুযোগ এই দেশে নাই।
না, আমাদের হাফিজ প্রশ্ন করেছেন তার পিডি অ্যাপ্রুভ করা হয়েছে, এখন কি কোনো সমস্যা হবে কিনা?
ধন্যবাদ। পিডি হচ্ছে প্রসিকিউটোরিয়াল ডিসক্রিপশন, এটা হচ্ছে সরকারি উকিল যখন চায় অথবা নিজস্ব উকিলই ক্লায়েন্টের উকিল যখন চায় যে কেসটা হয়তো আর কন্টিনিউ করবে না বা তার ফিউচার কোনো একটা কেস আসতে পারে অ্যাডজাস্ট করার, তখন এটা পিডি করা হয়। এই ক্ষেত্রে এখনো কোনো ধরনের নিয়ম আসে না যে ট্রাম্প বলে না যে এদের কিছু করবে। সাধারণত এটা একটা সেফ জোন থাকার কথা।
মঈন ভাইয়া, আমার Bangladesh এর অনেক দর্শক আছেন যে প্রশ্নগুলো আমাকে একটু করার জন্য অনুরোধ করেছে, যে কারণে বারবার আপনাকে এই অনুষ্ঠানে থাকতে বলেছিলাম। অনেকে বিভিন্ন ক্যাটাগরিতে আবেদন করে আছেন এবং অপেক্ষা করছেন ভিসা পাওয়ার জন্য, স্পাউস থেকে শুরু করে ফ্যামিলি ভিসা এবং স্টুডেন্ট ভিসা, বিভিন্ন ক্যাটাগরিতে। তাদের কি কোনো সমস্যা হবে কিনা, নাকি স্বাভাবিক নিয়মে যেভাবে প্রক্রিয়া চলমান কিংবা চলেছে আগে সেভাবেই তাদের প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে?
ধন্যবাদ। যারাই বিশ্বের বিভিন্ন দেশে ভিসার জন্য অপেক্ষা করছে তাদেরটা স্বাভাবিক নিয়মেই চলবে, এখানে ভয়ের কোনো কারণ নাই। এই বিষয়ে ট্রাম্প নতুন কোনো সিদ্ধান্ত নেয় নাই। যেহেতু যে কোনো অ্যাপ্রুভ পিটিশনে কাজ করতেই হবে, এটা তার বাধ্যবাধকতা। সরকার আপনার কাছ থেকে টাকা নিয়েছে, রিসিপ্ট দিয়েছে এবং কন্টিনিউ চলবে, এটা স্বাভাবিক নিয়ম। এখানে ভয়ের কোনো কারণ এখন পর্যন্ত এরকম কোনো নেগেটিভ আমরা শুনি নাই। সো আপনারা নিশ্চিত থাকেন, এটা ভয়ের কোনো কারণ নাই।
আমি আরেকটি মঈন ভাই প্রশ্ন জুড়ে দিতে চাই যে আতঙ্কিত কিংবা ভয়ের বিষয়টি, যে প্রশ্নগুলো বারবার আসছে যে অ্যাসাইলাম আবেদনের ক্ষেত্রে যারা দীর্ঘদিন ধরে অ্যাসাইলাম আবেদন করে হয়তো এখনো হিয়ারিং এর ডেট পায়নি, তারাও পর্যন্ত একটু ভয়ে আছে, হয়তো তাদের ওয়ার্ক অথরাইজেশন, সোশ্যাল সিকিউরিটি সবই আছে, তাদের জন্য আপনি কি tips দিবেন?
ধন্যবাদ nupur Chowdhury. আমি আমার ভেরিফাইড ফেসবুক থেকে সবসময় বলার চেষ্টা করি আপনার মতোই যে যাদের কেস কোর্টে পেন্ডিং আছে, waiting for immigration master hearing অথবা individual hearing which is called trial, এটা যদি অপেক্ষায় থাকেন, যদি আপনার ওয়ার্ক পারমিট পেন্ডিং থাকে বা ওয়ার্ক পারমিট যদি রিনিউড হয়ে থাকে, ভয়ের কোনোই কারণে যখনই দেখবেন আপনার কেস কোর্টে পেন্ডিং আছে, আপনার ভয়ের কোনোই কারণ নাই। তারপরে আপনারা আপনার অ্যাটর্নির সাথে একটু কথা বলবেন, দেখা করবেন, জাস্ট মনের শান্তির জন্য। কিন্তু আমি অ্যাজ এন অ্যাটর্নি হিসেবে বলতেছি, আপনার ভয়ের কোনো কারণ, যদি কেস কোর্টের হিয়ারিং ডেট থাকে এবং আপনি যদি ফুলফিল করে থাকেন সবগুলো রিকোয়ারমেন্ট, অনেক সময় জাজে অনলাইনে কাগজ চাইতে পারে এই ফাইলের জন্য আরো কিছু রিকোয়ার্ড ডকুমেন্ট প্রয়োজন উইদিন 60 ডেজ অথবা 90 ডেজ, ওগুলো যদি আপনারা ফলো করে থাকেন, কোর্টের ইনস্ট্রাকশন ফলো করলে আপনার ভয়ের কোনোই কারণ নাই। You have to wait for the final hearing.
আমি এক্ষেত্রে মঈন ভাই আরেকটি বিষয় একটু জানতে চাই। ট্রাম্প বিভিন্ন অভিবাসন নীতির যে আমি বলবো এক্সিকিউটিভ অর্ডার গুলো, সেগুলো কোর্টে কোনো না কোনো ভাবে আটকে যাবে, কারণ বিভিন্ন ভাবে মামলা করা হচ্ছে। কিন্তু এই সময়ের মধ্যে যারা ব্যাড লাকি বলবো, যাদের হয়তো আইসের মাধ্যমে অ্যারেস্ট করে ডিপোর্টেশন, তাদের কি কোনো করার আছে নাকি তাদের ফেরত চলেই যেতে হবে নিজ দেশে?
যারা একবার ডিপোর্টেশন আদেশ হয়ে গেছে যাদের বিরুদ্ধে, তারা কেস রিওপেন করতে না পারলে তাদের চলে যেতেই হবে। ট্রাম্পও তাদেরকে রাখতে পারবে না যদি রিওপেন করার মতো ভ্যালিড গ্রাউন্ডস না থাকে। এই ক্ষেত্রে আপনাদের স্মরণ করে দিচ্ছি, আপনারা প্রতারিত হবেন না। আপনারা একজন না হয় দুজন তিনজন লয়ারের সাথে প্রথমে কথা বলবেন, তারপর সিদ্ধান্ত নেবেন আসলে আপনার কাজটা হবে কি হবে না। অনেক সময় আপনি হয়তো ভাববেন আপনার রিওপেন হবে, এক্ষেত্রে আপনি ফাইল করার পরে দেখা গেল আইস আপনাকে আবার পিক আপ করে নিয়ে গেল। রিওপেন হোক, ফাইল করা মানে রিওপেন হওয়া না, রিওপেন ফাইল করা অ্যাপ্রুভ হওয়ার আগ পর্যন্ত you are fugitive. So এই জিনিসটা মাথায় রাখতে হবে।